আবার দেখা যদি হলো সখা প্রাণের মাঝে আয়। প্রথমে একজন অপরজনকে স্যালুট করলেন, তারপর একে অপরকে আলিঙ্গন করলেন, কাছে টেনে নিলেন। ভারতীয় টিম বাসে যেন এভাবেই একে অপরের সঙ্গে মিশে গেলেন বিরাট কোহলি এবং রোহিত শর্মা। একজন সদ্য ওয়ানডে ক্যাপ্টেন্সি হারিয়েছেন, আর একজন ধীরে ধীরে হারাচ্ছেন ভারতীয় ক্রিকেটের পোস্টার বয়ের তকমা। বুধবার দুজনেই দুঃসংবাদ পেয়েছেন। আইসিসি র্যাঙ্কিংয়ে দু ধাপ করে নেমে রোহিত এখন 3-এ আর বিরাট 5-এ। কারও জানা নেই এই টিম বাসে আর কতদিন একসঙ্গে দেখা যাবে তাদের। তাই সম্ভবত একে অপরের সাহচর্য যতটা সম্ভব লুটে পুটে উপভোগ করছেন রোহিত শর্মা এবং বিরাট কোহলি। টিম বাসে ওঠার আগেই সদ্য প্রাক্তন ক্যাপ্টেন শুভমান গিলের সঙ্গে দেখা হয় রোহিত শর্মার। তার সঙ্গে অভ্যর্থনা পর্ব সেরে রোহিত টিম বাসের দিকে এগোতেই তার নজর পড়ে বিরাট কোহলির দিকে। প্রিয় বন্ধুর দিকে নজর পড়তেই মাথা ঝুঁকিয়ে তাকে স্যালুট করলেন টিম ইন্ডিয়ার হিটম্যান, যেন বোঝালেন মহারাজা তোমারে সেলাম। দুই মহাতারকার উষ্ণ অভ্যর্থনা এখানেই শেষ নয়। রোহিত টিম বাসে উঠতেই তাকে জড়িয়ে ধরলেন বিরাট। প্রাণের বন্ধুকে যেন টেনে নিলেন প্রাণের মাঝেই। দুজনের মুখেই হাসি। হোটেল থেকে বিমানবন্দর গোটা রাস্তাটা কাছাকাছি ছিলেন রোহিত বিরাট। খোশ গল্পও করেছেন তারা। বিসিসিআই সোশ্যাল মিডিয়ায় সেই ভিডিও পোস্ট করেছে। দুই তারকার এই হাসি মুখের অভ্যর্থনা ভারতীয় ক্রিকেটের ফ্যানদের মন ভালো করে দেওয়ার মতো। আবারও চাপা আশঙ্কা রয়েছে টিম বাসের এই ছবি আর কতদিনই বা দেখা যাবে। অস্ট্রেলিয়া সফরেই শেষবার নয় তো?